কুষ্টিয়া থেকে একজন বিকাশ নগদের এজেন্ট দোকানদার কথা বলছিলাম।
আপনি কি টাকা পাঠিয়েছেন কিনা?
হ্যাঁ, টাকা পাঠাইছি, মানে একটা ঝামেলা করে ফেলছে। আমার ছোট ভাই দোকানে ছিল, পাঠাইতেছে।
আপনার এখান থেকে এর আগেও জুন মাসের 3 তারিখে এই সেম টু সেম একটা মেসেজ আসছে তো, আবার এই সেম টু সেম মেসেজ আজকেও আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেও তো জুন মাসের 13 তারিখ। ও 15,300 এর আগেও আসছিল, এখনও আসলো।
15,300। হ্যাঁ,
তাহলে আপনি আমাকে এত টাকা দেওয়ার মানে কি?
মানে টাকাটা তো আমি ব্যাক পাইছিলাম,
জি,
টাকাটা আমি ব্যাক পাইয়ে গেছিলাম তো,
ও ব্যাগ পেয়েছেন কিভাবে? কে দিল?
ব্যাক দিয়ে দিল অফিস থেকে আমারে।
অফিস থেকে দিল? দেখছেন, ফোনটা কেটে দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ফোন দিয়েছিলেন?
জি জি, আপনারা ফোন দিয়েছিলাম ভাই, আপনি তো আমার ফোনটা হয়তো রিসিভ করেন নাই।
জি, কেন?
মানে আমি যে কুষ্টিয়া থেকে একজন বিকাশ নগদের এজেন্ট দোকানদার কথা বলছিলাম, আপনি কোন জেলা থেকে কথা বলছেন?
আমি তো বলছি কুমিল্লা থেকে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনার একটা বিপদে পড়ে ফোন দিয়েছি বড় ভাই। বিপদটা হচ্ছে কি যে আমার ছোট ভাই ছিল দোকানে, তাহলে দোকানে রেখে আমি একটু বাসায় আসছিলাম একটা কাজে। তা এর মাঝে আর কি আমার ছোট ভাই একটা মুরব্বী করে কাস্টমার টাকা পাঠাইতে আসছিল 15,300।
জি।
তা এই টাকাটা কি মুরব্বীর নাম্বারে ট্রান্সফার করে দিতে গিয়ে একটা নাম্বার ভুল করে আপনার নাম্বারটাতে পাঠাই দিয়েছে। আপনি কি এটা খেয়াল করে দেখছেন টাকাটা পাইছেন কিনা ভাই?
ও, এর মানে আপনার এই নাম্বার থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার থেকে আর কি টাকাটা তুলেছে 15,300।
আচ্ছা আচ্ছা, এটা কি ভুলে পাঠানো হয়েছে?
জি জি, মানে একটা মুরব্বী টাকাটা ওনার কাছে পাঠাতে গিয়ে ভুল করে পাঠাই দিয়েছে আপনাদের এই নাম্বার। সমস্যা না, আপনি একটু মেসেজ হয় ব্যালেন্সটা চেক করে দেখেন তো ভাই, মানে একটা ঝামেলা আবার করে ফেলতে, বুঝছেন?
না না, আমি এটা পেয়েছি, আমি এটা পেয়েছি। এখন কি এটা কি ফেরত দেওয়া লাগবে?
মানে আপনি 15,300 টাকা পাইছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জি, মানে আপনি এটা কি চেক করেছেন, মেসেজ না আপনি শুধু আপনি মেসেজ দেখছেন, অ্যাকাউন্ট চেক করেছেন?
আমি মেসেজ দেখলাম।
অ্যাকাউন্ট দেখেন নাই?
না না।
আমি বলতেছি না একটা ঝামেলা করে ফেলছে, আপনি আগে অ্যাকাউন্টটা চেক করেন, আমি অফিসে কথা বলেছি, আপনার আমি বিস্তারিত বলতেছি, ঠিক আছে? একটা ঝামেলা করে ফেলতে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি টাকা পাঠিয়েছেন কি না?
জি হ্যাঁ, টাকা পাঠাইছি, মানে একটা ঝামেলা করে ফেলছে। আমার ছোট ভাই দোকানে ছিল, পাঠাইতেছে। মানে আপনি ব্যালেন্স চেক করেছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এখান থেকে এর আগেও জুন মাসের 3 তারিখে এই সেম টু সেম একটা মেসেজ আসছে তো, আবার এই সেম টু সেম মেসেজ আজকেও আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকেও তো জুন মাসের 13 তারিখ। ও 15,300 এর আগেও আসছিল, এখনও আসলো।
15,300। হ্যাঁ,
তাহলে আপনি আমাকে এত টাকা দেওয়ার মানে কি?
মানে টাকাটা তো আমি ব্যাক পাইছিলাম,
জি,
টাকাটা আমি ব্যাক পাইয়ে গেছিলাম তো,
ও, ব্যাগ পেয়েছেন কিভাবে? কে দিল?
ব্যাগ দিয়ে দিলে অফিস থেকে আমারে।
অফিস থেকে দিল? দেখছেন, ফোনটা কেটে দিল। আমি তাকে আবার ফোন করছি,
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দেখছেন এখন আর ফোন ধরবে না, কারণ সে বুঝছে যে আমি এ বিষয়ে খুব অভিজ্ঞ।
কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now.
তাকে already পেছে ফেলাই দিলাম।
Please call after some time. Thank you.
মানে সে অলরেডি এটা বুঝতেছে যে সে এমন জায়গায় ফোন করেছে যে এই বিষয়ে অনেক অভিজ্ঞ। এর মানে সে একজন স্পষ্ট প্রতারক। সে যদি ফোনটা না কাটতো, অফকোর্স আমি তাকে এই বিষয়ে অনেক বিষয় বলতে পারতাম। আমি শিওর যে সে এখন আর ফোন ধরবে না, কারণ আমি তাকে বারবার পেঁচাচ্ছি, সে এটা বুঝতেছে, সে এটা অলরেডি বুঝেছে যে সে এমন জায়গায় ফোন করেছে যে এই বিষয়ে অনেক অভিজ্ঞ। আলহামদুলিল্লাহ আমি বিকাশ, নগদ এই সমস্ত যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে এই বিষয়ে অনেক অভিজ্ঞ আলহামদুলিল্লাহ, কারণ অনেক বছর যাবৎ এগুলো নিয়ে খুব কাজ করি। এই ব্যক্তিটা আমি দেখছি যে আমাকে সে পাঠিয়েছে 3 জুনে একবার এই সেম টু সেম মেসেজ পাঠিয়েছে। নগদ থেকে কোনো টাকা আসলে অবশ্যই নগদ থেকে আসবে, নেম থাকবে নগদ। বিকাশ থেকে আসলে অবশ্যই বিকাশ থেকে আসবে, কিন্তু তার নাম্বার থেকে এই মেসেজ সে কপি করে একবারে হুবহু 3 জুনে যা পাঠিয়েছে আজকেও সে সেম টু সেম 15,300 টাকার একটা মেসেজ সে পাঠিয়েছে। মানে যারা বোকা এবং তারা প্রতারণার শিকার হয়ে যারা প্রতারিত হয় একটু কম বুঝে, যাতে করে তারা টাকাটা ব্যাক দেয়। বুঝতে পারলেন? নবীজি বলেছেন মান গশানা ফালাইসা মিন্না, আমার যে উম্মত প্রতারণা করে মানুষকে ধোকা দেয় সে আমার দলভুক্ত নয়। এই সমস্ত প্রতারক আমাদের দেশে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গায় রয়েছে। দেখবেন আপনাকে মাঝে মাঝে ফোন দিবে এবং আপনাকে প্রতারিত এবং প্রতারণার শিকার তারা অটোমেটিক বানিয়ে ফেলবে। এই জন্য আসুন আমরা সোচ্চার হই, আমরা এই বিষয়গুলো খুব স্বাভাবিকভাবে না নিয়ে একবারে সিরিয়াসলি নেই, যাতে করে এই সমস্ত প্রতারকরা প্রতারণা করে অনেক বেশি অগ্রগামী হতে না পারে।